আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা তিনটি ডিজাইনের হাই commode নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, যাদের বাজেট অল্প এবং অল্প বাজেটের ভালো মানের হাই commode চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই রিজনেবল চিপ প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি হাই কোয়ালিটি বাজারে যে টপ ব্র্যান্ড রয়েছে সেই টপ ব্র্যান্ডের প্রোডাক্ট দিচ্ছি। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, ডিসপ্লেতে যে আপনি তিনটি commode দেখতে পাচ্ছেন তার মাঝখানে যে ক্রিম কালারের যে মিডিয়াম সাইজের যে হাই কমোডটি রয়েছে দর্শক বন্ধুরা, কার্মা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, এটি কিন্তু সম্পূর্ণ ক্রিম কালারের দর্শক বন্ধুরা, অফ হোয়াইট কালার যেটিকে বলি আমরা, সম্পূর্ণ ডুয়াল ফ্লাশ, জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত, হাইড্রোলিক সিট কভার যুক্ত এই হাই কমোডটি কিন্তু দর্শক বন্ধুরা বর্তমান বাজারে যে কোনো শপ থেকে নিতে গেলে আপনাদের প্রাইস পড়বে 16 থেকে 17 হাজার টাকা। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস এবং চিপ প্রাইসের ভিতরে দিচ্ছে মাত্র 14,500 টাকায়। দর্শক বন্ধুরা, এই হাই কমোডটি নিতে পারবেন, যেটি কিন্তু সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স যুক্ত, ওয়ান পার্ট বডি বিশিষ্ট, জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত, হাইড্রোলিক সিট কভার যুক্ত। দর্শক বন্ধুরা, এই হাই কমোডটি নিলে কিন্তু আপনার সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছে জামিল ট্রেড। এত রিজনেবল প্রাইসের ভিতরে দর্শক বন্ধুরা স্পেশাল এই অফারটি লুফে নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি এখানে যে হোয়াইট কালারের স্কোয়ার শেপ বিশিষ্ট যে you comfort Germany ব্র্যান্ডের হাই কমোডটি দেখতে পাচ্ছেন, স্কোয়ার শেপের ভিতরে ক্রিস্টাল হোয়াইট কালারের এই হাই কমোডটি কিন্তু সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত এবং রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভারটি। দর্শক বন্ধুরা, এই সিট কভারটি কিন্তু অত্যাধুনিক ফাইবার বিশিষ্ট দর্শক বন্ধুরা, যার ফলে দর্শক বন্ধুরা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওয়েট দেওয়ার পরে কিন্তু দর্শক বন্ধুরা এটা ফেটে যাবে না, ভেঙে যাবে না। দর্শক বন্ধুরা, এই হোয়াইট কালার বিশিষ্ট you comfort Germany ব্র্যান্ডের এই হাই কমোডটি কিন্তু আমরা আপনাদের কাছ থেকে মাত্র 18,500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং 18,500 টাকায় এই হাই কমোডটি নিলে কিন্তু সারা বাংলাদেশে দর্শক বন্ধুরা জামিল ট্রেড কিন্তু ফ্রি ডেলিভারি দিবে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এই পাশে যে আরো একটি ডিজাইন রয়েছে you comfort Germany ব্র্যান্ডের অফ হোয়াইট কালার বিশিষ্ট দর্শক বন্ধুরা, এটি কিন্তু বর্তমানে আপনাদেরকে মাত্র আমরা 20,500 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, 20,500 টাকায় কিন্তু এরকম জেট ফ্লাশ এবং ডুয়াল ফ্লাশ বিশিষ্ট এই হাই কমোডটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকায়। দর্শক বন্ধুরা, 20,500 টাকার ভিতরে এই হাই কমোডটিতে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই তিনটি হাই commode যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।